দর্শক আপনারা দেখুন, চিকেন ঘুগনি 10 টাকা, বুঝতে পারছেন? আপনারা শিগগিরই চলে আসুন চিকেন ঘুগনি খাওয়ার জন্য। কোথায় আসবেন? কোথায় বসিস তুই?
আমি বড় স্কুলে যাচ্ছি, বড় স্কুলে, গার্লস স্কুলে।
গার্লস স্কুলে ওখানে বিক্রি করিস?
হ্যাঁ।
সবসময় বসিস?
ওখানে ওই স্কুল ছুটি হওয়ার সময় যাই।
এখন যাস?
হ্যাঁ।
আসিস কখন?
ওখান থেকে ধরো 5:30টার দিকে ওখান থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ,
যাবো গিয়ে আর ওই বড় স্কুলে ওখানে গেটের ওখানে মেলা হচ্ছে, পুতুল মেলা ওখানে।
মেলা হচ্ছে। ঘুগনির চেহারাটা দেখা। দর্শক দেখুন চিকেন ঘুগনি, দেখুন এটা আদার একটু এই দে। দেখুন আপনারা চলে আসুন, দেখুন দেখতে পাচ্ছেন চেহারা কি ফাইন, খুব বিউটিফুল, দেখতে পাচ্ছেন খেতেও সেরকম টেস্ট। আসুন আপনারা। নাম কি?
অর্চনা হেরা।
কোথায় বাড়ি?
এই তো কারোলায়।
কারোলা বাড়ি?
হ্যাঁ, মাঠপাড়ায়।
কারোলা মাঠপাড়া। ভদ্রমহিলা কতদিন ধরে বিক্রি করছেন?
এটা 2 মাস ধরে।
মাত্র 2 মাস? এর আগে কি করতেন?
ওই 2-3 মাস ধরে।
2-3 মাস ধরে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। কেমন বেচাকেনা হয়, তাতে সংসার চলে?
এতে আমার স্বামী অসুস্থ তো, নার্ভে হার্নিয়া অপারেশন করেছি, তাই এই দোকানটা নিয়ে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখুন, ভদ্রমহিলার স্বামী অসুস্থ, তার পরিপ্রেক্ষিতে ভদ্রমহিলা সংসার চালাচ্ছে এই ঘুগনি বেচে। আপনারা সবাই এসে সাহায্য করুন, এক প্লেট করে খান। আশা করি ভদ্রমহিলার সংসারটা ভালো চলবে, স্বামীর ট্রিটমেন্ট হবে। ধন্যবাদ। আপনারা ঠাকুরনগর গার্লস স্কুলে চলে আসবেন, তালতলার সামনে। কত সময় থাকিস?
ওই 1 ঘন্টা মতো।
1 ঘন্টা মতো থাকিস, ঠিক আছে।
হুম হুম।
আপনারা আসবেন, খেয়ে দেখুন, খুব ভালো। 10 টাকায় আপনাকে ঘুগনি দিচ্ছে।